বাংলাদেশের তাপমাত্রা থেকে শিক্ষা নেন বাংলাদেশের মা বাবা যারা আছেন, যে আরবের সেই মরুভূমির ভিতরে কত ভালো কি পরিমাণ তাপমাত্রা, সেই তাপমাত্রার ভিতরে আপনার সন্তান কাজ করে, ঠিক আছে? নাক মুখ দিয়া সব খান দিয়া মনে করেন রক্ত বেরিয়ে যায়। এখন যে বাংলাদেশের তাপমাত্রা যাইতেছে, সেই তাপমাত্রা থেকে প্রত্যেক বাবা মার শিক্ষা নেওয়া উচিত যে আপনার সন্তান আরবের মরুভূমিতে, সাহারা মরুভূমিতে কত পরিমাণ কষ্ট করে তারা, কি পরিমাণ রৌদ্রের ভিতরে তারা কাজ করে, ঠিক আছে? অতএব আপনাদের এটা থেকে শিক্ষা নেবেন এবং সন্তানকে টাকার জন্য চাপ দিবেন না, কারণ এই আরবের মরুভূমির প্রত্যেকটা বালুর ভিতরে তাদের রক্তের, মানে রক্তের ফোঁটা এক এক করে ঘাম এটার ভিতরে জড়িত, সেই কষ্টের টাকা তারা পাঠায়। এবং প্রত্যেক বাবা মার উচিত আরবের দেশে যেগুলিতে থাকে, যারা এত পরিমাণ কষ্ট করে টাকা পাঠায়, তাদের টাকা কখনো নষ্ট করবেন না। এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার, হ্যাঁ স্যার। বাংলাদেশের তাপমাত্রা, এটা থেকে প্রত্যেক বাবা মার শিক্ষা নেওয়া উচিত। প্রত্যেক সন্তান যারা বাইরে থাকে, যেসব প্রবাসীরা কী পরিমাণ কষ্ট করে, এখান থেকে আপনাদের শিক্ষা নেওয়া উচিত। এখনকার তাপমাত্রা দেখুন, দেখে আপনারা শিক্ষা গ্রহণ করুন যে কী পরিমাণ কষ্ট করে। আরে বাবারে, কি বালু, এত পরিমাণ গরম আরবের, আপনি এটা কল্পনাও করতে পারবেন না। আচ্ছা, এখান থেকে শিক্ষা নেন। আপনার সন্তানের প্রতি কখনো নির্যাতন করবেন না, হ্যাঁ স্যার, অমানবিক টর্চার করবেন না, তাদের সাথে সবসময় ভালো ব্যবহার করবেন, হ্যাঁ স্যার। এটা আমরা বলি, আপনারাও করবেন, হ্যাঁ স্যার। সকলেই ভালো থাকেন, পৃথিবীর সমস্ত মা বাবা ভালো থাকুক। আসসালামু আলাইকুম।